বাংলাদেশে হচ্ছেটা কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবির সমর্থিত সাদিক কায়েম ভিপি নির্বাচিত হয়েছে। আসলে বাংলাদেশে হচ্ছেটা কি? বাংলাদেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? যাদেরকে আমরা বাংলাদেশ বিরোধী শক্তি বলে জানি, যাদেরকে আমরা স্বাধীনতা বিরোধী শক্তি বলে জানি, সেই তারাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হয়েছে। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত, বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটি অশনি সংকেত। যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা একাত্তর সালের স্বাধীনতাকে ভারত পাকিস্তান যুদ্ধ বলে এখনো চালায়, যারা একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, বাংলা গণহত্যার সাথে জড়িত ছিল এবং সেই গণহত্যার জন্য এখনো অফিসিয়ালি ক্ষমা চায়নি, এখনো তারা স্বাধীনতায় যারা বিরোধিতা করেছিল সেই রাজাকারদেরকে শহীদ বলে চালিয়ে দেয়, তাদের ছবি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা টাঙ্গাইয়া তাদেরকে শহীদ বলে। সেই বাংলাদেশ বিরোধী শক্তি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হয়েছে। এটা কিন্তু খুবই অশনি সংকেত। বাংলাদেশ বিরোধী শক্তি যদি ক্ষমতায় আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হওয়া মানে এই নয় যে সারা বাংলাদেশের ক্ষমতায় আসা, তবে এটা কিন্তু একটা অশনি সংকেত। আমরা কিন্তু বুঝতে পারতেছি যে বাংলাদেশ বিরোধী শক্তির তাদের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে এবং তারা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। সুতরাং যারা বাংলাদেশের পক্ষের শক্তি, যারা স্বাধীনতার পক্ষের শক্তি, এখনো আপনারা যদি এক না হন, এখনো আপনারা যদি নিজেদের মধ্যে কামড়াকামড়ি করেন, তাহলে কিন্তু খুব দ্রুতই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপির মতো সারা বাংলাদেশে তারা কিন্তু ক্ষমতায় চলে আসার মতো অবস্থা করবে বা চলে আসতে পারে। আর বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যদি ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশ হয়ে যাবে পাকিস্তান। এবং এটা এমন একটা পাকিস্তান যে পাকিস্তানে এখনো মসজিদে বোমা হামলা হয়। এটা এমন একটা পাকিস্তান হবে যে পাকিস্তানে এখনো মাদ্রাসায় বোমা হামলা হয়, পাবলিক প্লেসে বোমা হামলা হয়, ঠিক আছে? সুতরাং আপনারা চান যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক, এবং এটা এমন একটা পাকিস্তান হবে যে পাকিস্তানে কবর দেওয়ার লাশকে দুই সপ্তাহ হয়েছে, ওই কবর দেওয়ার লাশকে কবর থেকে তুলে ওপেনলি জ্বালিয়ে দিবে। সুতরাং আমি আপনার আহ্বান জানাবো, যারা স্বাধীনতা পক্ষের শক্তি, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, যারা বাংলাদেশের পক্ষের শক্তি, আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা এক হন, আপনারা বিভেদ ভুলে এক হন। মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে আপনারা যদি প্রতিহত করতে না পারেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ আর এই বাংলাদেশ থাকবে না। তাদের অবস্থা এমন হবে যে বাংলাদেশের নাম পাল্টায় তারা পাকিস্তান রেখে দিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচন এটা কিন্তু একটা অ্যালার্মিং সংকেত আমাদের জন্য, যে ভবিষ্যতে জামায়াত শিবির বা বাংলাদেশের বিরোধী শক্তি কিন্তু ক্ষমতায় আসার মতো যোগ্যতা রাখে। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ইলেকশনের মাধ্যমে কিন্তু আমরা অনেকটা বুঝতে পেরেছি। সুতরাং আমি আবারও আহ্বান জানাবো, যারা মুক্তিযুদ্ধ শক্তি আপনারা এখন আর সময় নাই বসে বসে থাকার, এখনই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, পাকিস্তান পক্ষের শক্তিকে এখনো এখনই আপনাদের প্রতিহত করতে হবে ভোটের মাধ্যমে, জনপ্রিয়তার মাধ্যমে, জনবলের মাধ্যমে, মানুষের জনমতের মাধ্যমে, ঠিক আছে? নয়তো বাংলাদেশ কিন্তু পাকিস্তান হয়ে যাবে, এবং পাকিস্তান হলে বাংলাদেশের অবস্থা কি হবে আপনারা কিন্তু অলরেডি জানেন।